আসছো না। সেখানে বলেছিলেন তুমি ভগবানের স্বরূপ সত্যব্রতম সত্য পরম ত্রিসত্যম সত্যস্য যোনি। ভগবান কি স্বরূপ? সত্যস্বরূপ। সত্যব্রত, সত্যব্রত মানে কি? যেখানে ব্রত মানে হলো নিষ্ঠার সঙ্গে যে নিয়মটা কেউ পালন করে, কোনো কারণেই সেটা ভঙ্গ করে না। যেমন জন্মাষ্টমী ব্রত, শিবরাত্রি ব্রত, অক্ষয় তৃতীয়া ব্রত বলি আমরা, সাবিত্রী চতুর্দশী ব্রত, মানে সেখানে যে নিয়মটা আছে, আচারটা আছে, সেটা সে করে চলে, সেটা সে ভাঙে না নিয়মটা, তবে সেটাকে ব্রত বলা হয়। এখানে ভগবান হলেন কি পালন করেন? সত্যব্রত। এখানে ভগবানের স্বরূপই হলো সত্য, সত্য পরম, তার সত্যই হলো প্রকৃতি। কোন রূপের কথা কিন্তু এখানে বলছেন না তারা, ভগবান সত্য স্বরূপ। আবার ত্রিসত্যম, ত্রিসত্যম মানে ত্রিকালা বাধিত সত্যত্বম, তিন কালের যাই তার উপস্থিতি অস্তিত্ব, তিনি সত্য, তিনি সৎ, আর সব অসৎ। তিনি অতীতেও ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতেও থাকবেন। এটাই হলো সদ্বস্তুর প্রকৃতির বৈশিষ্ট্য, লক্ষণ। জগতে কোনো বস্তুই সৎ নয় ভগবান ছাড়া, সবই অসৎ। অসৎ মানে ডিসঅনেস্ট নয়, অসৎ মানে যা থাকবে না, ক্ষণস্থায়ী, আগে ছিল এখন নেই, এখন আছে ভবিষ্যতে থাকবে না, ত্রিকালে থাকবে না। তাই ভগবানকে বৈশিষ্ট্য বলছে ত্রিসত্যম, তুমি তিন কালেই বর্তমান। সত্যস্য যোনি, তোমার থেকে সত্যের উৎপত্তি। এই সত্যস্বরূপ ভগবানে আমরা প্রপন্ন হলাম, তোমার চরণে আমরা শরণাগতি নিলাম, তৎচরণও শরণং প্রপদ্যে, আমরা শরণাগতি নিলাম। এই ভক্তি অঙ্গের মধ্যে শেষ অঙ্গ হলো যে প্রথমে হলো ধারণা করা, মনোনিবেশ করা, একাগ্রতা, মনকে সরিয়ে এনে অন্য বিষয় থেকে একটি বিষয়ের ওপরে, একটি বস্তুর ওপরে, একটি মূর্তি ধরে হোক, নাম ধরে হোক, রূপ ধরে হোক, গুণ ধরে হোক, তার প্রকৃতির সম্পর্কে ভাবনা, এবং নিরন্তর ভাবনা, তারপর তার কথা সতত শ্রবণ, শ্রবণের সঙ্গে মনন, তাকে চিন্তা করা, ভাবা, তারপরে স্মরণ।
ধ্রুবা স্মৃতি বলেছেন না, সেই স্মৃতি কখনো মলিন হয় না, সেই স্মৃতি সর্বদার মধ্যে ধুলো পড়ে না তার উপরে। ভগবানের আমরা মা চণ্ডীতে মায়ের রূপে বলি না, যা দেবী দেবতারা স্তব করছেন, যা দেবী সর্বভূতেষু স্মৃতি রূপে না সংস্থিতা। এটা কোনো বস্তুর স্মৃতি না, এটা হচ্ছে দিব্য স্মৃতি, ডিভাইন মেমোরি। সর্বদাই তিনি সদা জাগরুক আছেন আমাদের মধ্যে। আমার যে অন্তরে যে অন্তঃপুরুষ আছেন, অন্তর্যামী অন্তরাত্মা আছেন, তিনি তো নিত্য আছেন, তাকে তোমার দেখতে পাচ্ছি না যে তিনি নিত্য বর্তমান। তাই তো আমি আছি, আমরা বুঝতে পারি, তার অস্তিত্বেই আমাদের অস্তিত্ব। শরীরটা তো আমাদের ক্ষণস্থায়ী, শরীরটা তো থাকবে না, নশ্বর, তিনি থাকবেন, আত্মা অবিনশ্বর। সেই জন্য সেই অন্তর্পুরুষে যখন জাগবে, তিনি যখন জাগবেন, আরাধনার যিনি আরাধ্য আমাদের, তাকে মনোনিবেশ করা, একাগ্র হওয়া, তার কথা শোনা, কথা বাইরে হয়তো হচ্ছে না, আমার অন্তরে শোনা, অন্তঃকরণে শ্রবণ করতে হবে, বাইরে কথা নেই, অশ্রুত অশ্রুত অলকানন্দার কলধ্বনি, স্বর্গে নদী অলকানন্দা নামছে মর্তে, তার ধ্বনি কেউ বাইরে শোনা যাচ্ছে না, কলতান আমার ভিতরে শুনতে পাবো যদি আমি ওই রকম একাগ্র হই অন্তর্যামীর প্রতি। চেতনা তখন বাহ্য বিষয়ে আর নিবিষ্ট হবে না, এটা অভ্যাস করতে হবে, সরে আসবে, বিষয় আসবে, তৎক্ষণাৎ বিষয় থেকে বিশ্রাম করে আমি আমার যেটি অভীষ্ট তার মধ্যে আমি চলে যেতে পারবো। আর সর্বশেষ বললেন ওই যে আমার সর্বাঙ্গ দিয়ে আত্মসমর্পণ, আত্মনিবেদন। দেবতারা বললেন তোমার চরণে আমরা আত্মনিবেদন করলাম, শরণাগতি দিলাম, শরণম প্রপদ্যে। সেটা রামচন্দ্র রামায়ণে আছে যুদ্ধকাণ্ডে বলেছেন, বলেছেন যদি কেউ বলে আমাকে আমি তোমার হলাম, তবাহম অস্মি রীতি, তাহলে আমি তাকে, রামচন্দ্রের প্রতিজ্ঞা, তাহলে তাকে আমি সমস্ত রকম ভয় থেকে রক্ষা করি, সমগ্র জীবন তার অভয়ের মধ্যে সে বাস করবে, কোনো ভয় পাবে না। ভয়টা হলো অপরা প্রকৃতির মধ্যে থাকে। তাহলে আমাদের যদি ভগবানের পরাচেতনার সঙ্গে আমার চেতনাকে যুক্ত করতে হয়, তাহলে এই যে ভক্তির পদ্ধতিগুলি, সেইগুলি অনুসরণ করে ভগবান চান। ঠাকুর বলছেন না যে ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। বৈঠকখানা মানে কি? যেখানে ভগবান মানে কর্তা বাবু, বাড়ির জমিদার বৈঠকখানায় সভাসদদের নিয়ে বসবেন, আনন্দ করবেন, গান টান শুনবেন, খাওয়া দাওয়া হবে বৈঠকখানায়, তাই তো হয়। আবার সভাও হয়। সব তখন ছিল না জমিদারদের। আমাদের অন্নদা মঙ্গল কাব্য ভারতচন্দ্র রায়ের করা হতো, রামপ্রসাদ ছিলেন সভাকবি, কৃষ্ণচন্দ্র রায়, কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়, সেখানে সব নিজের নিজের সব গুণের প্রকাশ হতো, প্রতিভার প্রকাশ হতো। ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। ভগবান চান এই বৈঠকখানায় বসতে। আমরা ভগবানকে বসতে দিই না, আর সবাইকে বসতে দিই সেখানে। আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ভাই বন্ধু, যতজন আমাদের প্রিয়তা আছে তাদেরকে সেখানে বসাই, ভগবানকে বসাই না। তাই সাবিত্রীতে ভগবান বলছেন না, এই শ্রী অরবিন্দ বলছেন যে যিনি আমাদের চেরিশ গেস্ট, আমন্ত্রিত অতিথি, তাকে আমরা বাইরে দাঁড় করিয়ে রাখি, রবাহুত অনাহুতদেরকে ডেকে আনি আমাদের অন্তরে, হৃদয়ের ঘরে। তাই এটাতে এই যে মনের আরাধনার পাত্রের উপর আমরা যে মনের ভাবনা প্রগাঢ় অভিনিবেশে করি, রবীন্দ্র বলছেন যদিও মনে হবে এটা জ্ঞান যোগের ধ্যানের অনুরূপ, জ্ঞান যোগের ধ্যান আছে, শান্ত ধ্যান, কিন্তু এই ধ্যান ভগবানের যে বিষয়, ভগবানের উপর যে মনোনিবেশ, ভালোবেসে যে প্রেমের সঙ্গে যে অভিনিবেশ, সেটা কিন্তু জ্ঞান যোগের ধ্যান নয়।